Viewers, food and fun টাইমের আরও একটা নতুন এবং ফ্রেশ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে সুস্থ থাকতে হলে আমাদের সবার উচিত পুষ্টিকর খাবার খাওয়া এবং বাইরের খাবার যতটা সম্ভব হয় এড়িয়ে চলা, কারণ বাইরের খাবারের চেয়ে ঘরের তৈরি খাবার অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আজকে আপনাদের সাথে এমনই একটি ঘরে তৈরি পুষ্টিকর খাবারের রেসিপি শেয়ার করব, আর তা হলো চিকেন স্যুপ। তবে অনেকেরই ধারণা বাসায় তৈরি চিকেন স্যুপ হোটেল বা রেস্টুরেন্টের রান্না করা চিকেন স্যুপের মতো সুস্বাদু হয় না, কিন্তু আমি আজকে আপনাদের হোটেলের বাবুর্চিদের মতোই রান্না করে দেখাবো। স্যুপ রান্না করার জন্য আমি এখানে 700 গ্রাম ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মুরগিটাকে ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে নিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন একসাথে বাটা। এর সাথে ফোড়নের জন্য নিয়েছি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা আস্ত কাঁচামরিচ, 4-5 টুকরা দারচিনি, 4টা এলাচি, কিছু লবঙ্গ ও কিছু গোলমরিচ। সাথে 200 গ্রাম টক দই ও তার সাথে 2 পিস পাউরুটির টুকরার চারপাশের ব্রাউন কালারের অংশটাকে ফেলে দিয়ে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এবার পাউরুটির টুকরোগুলোকে একটা বাটিতে নিয়ে তার মধ্যে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ রেখে দিলে পাউরুটির টুকরোগুলো দুধটাকে সোক করে নেবে। এখন একটা ব্লেন্ডারে ঢেলে সবগুলোকে ব্লেন্ড করে একটা থিক এবং মসৃণ পেস্ট বানিয়ে নেব। মূলত এইটাই হবে আমার চিকেন স্যুপের বেস। কিছু শুকনা মশলা, লবণ ও এই সবগুলো উপকরণ দিয়েই বানিয়ে নেব হোটেল স্টাইলের চিকেন স্যুপ। প্রথমে চুলায় প্যান বসিয়ে প্যানে 2 টেবিল চামচ ঘি ও 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এরপর ফোড়নের জন্য রাখা পেঁয়াজ কুচি ও আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। এগুলোকে অল্প আঁচে 1-1.5 মিনিট একটু ভেজে নিব। তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন ব্রাউন কালার না হয়ে যায়, তাহলে কিন্তু স্যুপের কালার ব্রাউন কালার হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। পেঁয়াজটা একটু নরম হলেই পেঁয়াজ ও আদা রসুন বাটাটা দিয়ে দিব। তারপর এগুলোকে তেলের মধ্যে 1 মিনিট কষিয়ে নেব। 1 মিনিট পর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এখন এই মশলাগুলোকে অল্প আঁচে 2 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট পর টক দইটা প্যানে দিয়ে দিব। তারপর মশলার সাথে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে 2 ভাগ করে দিয়ে দিব। এতে করে স্যুপটা খুব বেশি একটা ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের যে সুন্দর অ্যারোমাটা আছে সেটা স্যুপে খুব ভালো লাগবে। কিছুক্ষণ কষানোর পর আমি এতে 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে মাংসের পিসগুলো দিয়ে দিব।
এখন মাংসের পিসগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অনবরত নেড়ে চেড়ে 5 মিনিট কষিয়ে নিতে হবে। আপনি যখন একটা একটা উপকরণ দিয়ে অনেকটা সময় নিয়ে একটা খাবার কষিয়ে কষিয়ে রান্না করবেন, খাবারটার টেস্ট ঠিক তখনই অনেকাংশেই বেড়ে যাবে। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করতে হবে। এই সময় মাংস থেকে পানি বের হয়ে মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট ঢেকে রান্না করার ফলে মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দুধ ও পাউরুটির মিশ্রণটা দিয়ে দিব। এখানে দুধের পরিমাণ 1 কাপ ছিল, এর সাথে আমি আরও হাফ কাপ গরম পানি দিয়েছি। আপনারা চাইলে 1 কাপ গরম পানি দিতে পারেন। আপনাদের টেস্ট অনুযায়ী স্যুপের ঘনত্ব বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর আবার সব কিছু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও 10 মিনিট রান্না করে নেব। এই 10 মিনিট রান্না করার ফলে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনা খুলে লবণ চেখে দেখলাম একটু কম হয়েছে। আমি সবসময়ই প্রথম লবণ একটু কম দিই, এতে করে পরে দেওয়ার সুযোগ থাকে। এখন হাফ চামচ লবণ ও আরও 2টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। কাঁচামরিচটা জাস্ট স্মেলের জন্য দিয়েছি, এতে ঝাল হবে না। কাঁচামরিচের স্মেলটাকে অ্যাবজর্ব করার জন্য স্যুপটাকে আরও 2 মিনিট ঢেকে রাখবো। স্যুপটা হতে হতে আমি পাশের চুলায় 3টা পরোটা ভেজে নিচ্ছি। রুটির ডোটা রেস্টে রাখতে পারিনি, তাই সময় স্বল্পতার কারণে রুটির সাইডগুলো এরকম অমসৃণ হয়েছে। এদিকে আমার স্যুপটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এতে 1 চামচ ঘি দিয়ে দিব এবং চুলাটা বন্ধ করে দিব। তবে ঘিয়ের স্মেলটা ধরে রাখার জন্য আমি ঢাকনা বন্ধ করে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। সকালের নাস্তায় পরোটার সাথে এরকম এক প্লেট স্যুপ হলে আর কিছুই প্রয়োজন হয় না। আর এই স্যুপের প্রধান উপাদান যেহেতু মাংস, তাই আপনার প্রতিদিনের প্রোটিনের চাহিদার কিছুটা হলেও যোগান দিবে। তাই এই স্যুপ আপনার জন্য হতেই পারে একটা আদর্শ নাস্তা। আমি এখন স্যুপটা প্লেটে সার্ভ করে দেব। দেখুন কি সুন্দর, আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে এই স্যুপটা। আমার বর চিকেন স্যুপ একটু ঘন পছন্দ করে, হোটেলের পাতলা টেলটেলে ভাবটা তার পছন্দ না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘনত্ব বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এতে টেস্টের কোনো পরিবর্তন হবে না। আমি এই স্যুপটা হোটেলের পাতলা তন্দুর রুটি ও ঘরে বানানো পরোটার সাথে সার্ভ করেছি। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।